ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতা এসে যায় রব্বুল আর আমিন তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ গো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে প্রবুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযীনা ইয়ামাকান্নাহুম ফিল আর আপরুস সালাতা ওয়া তাউযযাকা ওয়া আমারুল বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার মুমিনেরা ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহাতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তা নামাজটা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আসান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী একদম আমার আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ভূষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি এভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচাই কিসে নামাজ الله رب العالمين بولين اتل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر حنبي এই কিতাব তেলাওয়াত করো যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচায়া দেয় অস্থিরতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কোন কে এই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না নামাজি অন্যায় করে করে কিনা কি না করে না করে আর আল্লাহ তাকে অসলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি something is রং, কোথাও যেন আমরা ভুল করে বসতেছি। সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যে নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি স্বামী আল্লাহু লিমান হামিদ অর্থ কি কোন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সুবহান রাব্বিয়াল আলা অর্থ কি জানি না সোভান আরব্বি আল্লাহ আজিমের অর্থ কি জানি না দোয়া কোন অর্থ কি জানি না তা অর্থ কি জানি না সুরায় ফাতেহার অর্থ কি জানি না এমন কি পুজুর মধ্যে কয়টা ফরস তাও অনেকের জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস কয় হুজুর তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পাও ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিভ্না ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে। বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস কইলেন আপনি হুজুর জানি আপনাদের উজু জানে না নামাজ জানে না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাছ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহ একবার বললাম এরপরে পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে সুবহান রব্বিয়াল আলা বলেছি সুবহান আরব্বিয়াল আজিম বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহ হুলিমান হারিদা আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল এর পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ আলামিনের কথা কার্যকরী হয়ে যেত পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেশব অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝিনা নামাজ তো বুঝিনা খালি জনমের মতো আর শেষদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে সে তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা না দাদ তোমার নামাজ তোমার আত্মাহি তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো এমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাসে হয়ে যাবে এটা করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে নামাজ পড়তে অনেকে মনে করে জেলখানা যত বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালিদ যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা আসে না সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারল না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাজ থেকে ফিরাতে পারল না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে আর কিয়ামতের দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে ইয়াউমা ইউখশাফু আনসাকু ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াসতিউুন সেদিন কঠিন সময় আল্লাহ রব্বুন আআমিন লোকদেরকে সেজদা করার জন্য বলবেন কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেজদা দিতে পারবে না বলেন নরজুবিল্লাহ অবস্থাটা কি হবে হাসি আতানসরুহমত রহম তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতির দিন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বেনামাজি ওরা আল্লাহর দরবারে সেদিন সেজদা দিতে পারবে না লক্ষিত অপমানিত হবে নামাজ মোমিনের নামাজ একরকম মুনাফিকের নামাজ হলো আর এক রকম মুনাফিকরাও নামাজ পড়ে কিনা কন মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় বলতেছেন ওয়াইদা মুনাফিকেরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈ ভারে শয়ত annul ভাবে দাঁড়ায় কাহিলি সুস্থি এই জায়গা সুঁকায় পায়জামা ধরে টান দেয় টুপিটা ঘুরে যায় এদিক ওদিক তাকায় মোনাফিকের নামাজ দেখলেই ঠিক পজ যায় যে বেটা মুনাফিক এই সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য ইউরাউন্নাস ওয়া লা যিকুরুন নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ বিল্লাহ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ দিতেন নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজের রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কিনা আছে আল্লাহ আকবার যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফিক দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়া যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্বোনা রমিনের কথা শোনুন রব্বু না বলেন কদাফলাহাল্ম ও মেনুন আল্লাহদীনা হুম ফি সালা তিহি হ শুনুন ওয়াল্লাদীনা হুম লে জাকাতি ফাড়িলুন হুম লে ফুরু নিশ্চিতভাবে সেই সব মোমেন কল্লাহ্ লাভ করবে নিশ্চিত ভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন ওয়াল্লাযীনা আলা সালাতিহিম হাফিযুন আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজসমূহকে পূর্ণভাবে আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে الذین يرثون الفردوسا فيها خالدون এরা হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকারের জান্নাতুল ফেরদাউসে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জায়গা করে দিবেন জরে কোন সুবহানাল্লাহ নামাজ পড়তে বলা হয় নাই কোরআন শরীফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কণ্ঠ দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটারে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানি হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা নাই যার কারণে কাপড় সমাজে আছে বলে উলঙ্গ মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চাকেও যদি উলঙ্গ হতে বলেন এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চাকেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পড়াটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে বলে কোনো উলঙ্গ মানুষ এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে আমাকে একটু বক্তৃতা করতে দেন আপনারা কি করবেন মঞ্চে তো উঠতেই দিবেন না উলঙ্গ মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াইতে দেবে দেবে না কি উলঙ্গ হয়ে যদি বাড়িতে প্রবেশ করে তার ও দূর দূর করে তাড়াই ঠিক কি না যেহেতু সমাজের ভিতরে কাপড় প্রতিষ্ঠিত আছে সেই জন্য এই উলঙ্গ মানুষ পাওয়া যায় না ভাবে নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামজি খুঁজে পাওয়া যেত না